একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে। প্রথম ম্যাচ জেতার পরে টানা চারটে ম্যাচ হারলো চেন্নাই সুপার কিং। সকালবেলায় ভবিষ্যৎবাণী করে ফেলেছিলাম যে চেন্নাই টিম হারবে পাঞ্জাবের সাথে, কিন্তু ওই যে কিছু কিছু পার্সেন্টেজ একটা আশা থাকে নিজের টিমের প্রতি যে না ভাই, মুখে একরকম বলছি ভাই জিতিস জিতিস, কিন্তু এই ক্রিকেট খেলে কি জেতা যায়? দেখো আজকে যখন পাঞ্জাব প্রথম ইনিংসে 219 রান করে, সেখানেই কিন্তু আমরা জানি যে চেন্নাই ওখানেই হেরে যাবে। ভাই যে টিম 150 করতে পারে না, যে টিম ব্যাটিং করে 150 রান করতে পারে না, সেই টিম কী করে করবে 220 রান? কিন্তু ভাই আজকে আমাদের ওপেনিং পার্টনারশিপ 50+ হয়েছিল, আজকে আমাদের প্রথম 10 ওভারে 100 রান হয়েছিল, 14 ওভার পর্যন্ত খেলাটা ঠিকই যাচ্ছিল। 14 ওভার পর্যন্ত যখন কনওয়ে আর দুবে খেলছিল তখন আমাদের 13.5 করে রান দরকার ছিল, রানটা কি হতো না? 14 ওভার থেকে শুরু করে 17 ওভার 4 বল পর্যন্ত 24টা বল, 24টা বলে কোনো বাউন্ডারি মারতে পারেনি আমাদের চেন্নাই ব্যাটসম্যান। ভাবতে পারছো যে কেমন জঘন্য ব্যাটিং? যেখানে 13.5 করে রান দরকার সেখানে টুকে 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 একেবারে মেরে দিল। এই চেন্নাই টিমের হবেটা কি ভাই? এই চেন্নাই টিমের জন্য আমরা রাত জেগে খেলা দেখি না? মানে তোরা হারবি তা বেশি মার্জিনে হার, 6 রানে কেন হারিস? প্রত্যেকটা ম্যাচে চেস করে তোরা কেন হারছিস? প্রথম ম্যাচকে ছেড়ে দিলে প্রত্যেকটা ম্যাচ চেস করে হারছে। মানে ভাবতে পারছো ভাই, টি20 ক্রিকেটে 24টা বল, যেখানে 15-16 করে রান দরকার, সেখানে 24টা বল ডট খায় আমাদের প্লেয়াররা, বাউন্ডারি মারতে পারে না। 20 করে রান দরকার, 19 করে রান দরকার, সেখানে গিয়ে সিঙ্গেল রান নিচ্ছে। আমাদের ম্যানেজমেন্ট ঋতুরাজের কেরিয়ারটা বরবাদ করে দেবে বলে লেগেছে। ঋতুরাজকে কেন ওপেনিংয়ে করাচ্ছে না? কনওয়ের সাথে ঋতুরাজকে ওপেনিং করাও, রাচিনকে দরকার পড়ে খেলিও না, খেলালে ওয়ান ডাউনে খেলাও। ঋতুরাজ তো ওপেনিং ভালো করে। যে টিম 150 করতে পারে না সেই টিম আজকে 200+ রান করলো, কিন্তু তাও 18 রানের মার্জিনে আমরা ম্যাচটা হেরে গেলাম। 222 রান আহামরি কঠিন ছিল না, 14 ওভার পর্যন্ত আমরা ঠিকই এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু ওই যে 14 ওভার থেকে 18 ওভারের মধ্যে 24টা বল আমরা বাউন্ডারি মারতে পারলাম না, টুকে টুকে একবারে মেরে দিলাম আমরা বাস। এই চেন্নাই টিম সবার আগে বাড়ি যাবে, কোনো আশা নেই, কোনো ভরসা নেই, মানে হতাশ, আমরা হতাশ। কি বাজে ক্রিকেট খেলছে এত, আর কি বলবো, এর থেকে জঘন্য টিম চেন্নাই আর কখনো হয়নি বা হবেও না। মানে ডেভন কনওয়ে আজকে এতটা বল ডট খেয়েছে ভাই, 49টা বল খেলে কোনো প্লেয়ার 69 রান করে? 49টা বল খেলে সেই প্লেয়ার 100 করা উচিত। পাঞ্জাবের আরিয়াকে দেখো, আজকে 100 করলো সেই ছেলেটা, অল্প বয়সী। আশ্বিনের একা কভারে 20 করে রান নিচ্ছে, পাথিরানার একা কভারে 20 করে রান নিচ্ছে, পাথিরানা বল জায়গায় ফেলতে পারছে না। আমাদের আশ্বিন ইউটিউবার, তাকে যে 9.5 কোটি টাকা দিয়ে কী দেখে কিনেছে কে জানে ভাই, একা কভারে 23 করে রান খাচ্ছে।
বোলিং একটু ভালো করে, আজকে বোলিংও খারাপ করেছিল, আজকে হয় যদি একটু বোলিং যদি ভালো করতো হয়তো ম্যাচটা জিতে যেত চেন্নাই। কিন্তু আমাদের আশ্বিনের মতো বলার, আমাদের পাথিরানার মতো বলার গিয়ে কেলান খেয়ে মরছে এক কথায় বলে। কি বলবো ভাই, যাতাই অবস্থা। কিন্তু জানতাম হারবে, তার প্রতিও আশা একটু ছিল। ধোনি একটা অর্ধেক 6 মেরেছিল, কিন্তু ধোনি অনেক দেরি হয়ে গিয়েছিলো ভাই, সেই সময় 20-20 করে রান বাকি ছিল। তার আগের ব্যাটসম্যানরা যদি একটু ভালো খেলতো হয়তো চেন্নাই জিততে পারতো। ভবিষ্যৎবাণী করেছিলাম চেন্নাই হারবে, চেন্নাই হারলো 18 রানের মার্জিনে। আর এই চেন্নাইয়ের প্রতি আর কোনো আশা ভরসা আমাদের এমনি আগেই ছিল না, আর এখনও থাকবে না। তার কারণ এমন বাজে ব্যাটিং নিয়ে কিন্তু চেন্নাই আগামী দিনেও ম্যাচ একের পর এক হারতেই থাকবে।